Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twelve page number one hundred thirty six video part number twenty four করব। Kose dekhi 12 থেকে আমরা নয় দাগের অঙ্কটি করব। ক্ষুদ্রতম সংখ্যা খুঁজি যা পনেরো, কুড়ি, চব্বিশ এবং বত্রিশ দ্বারা বিভাজ্য। যেহেতু এখানে ক্ষুদ্রতম কথাটি আছে, তাহলে সেক্ষেত্রে আমরা লসাগু করব। কমপক্ষে থাকলেও লসাগু করব, অন্তর কথাটি থাকলেও লসাগু করব। তাহলে গসাগু কখন করব? যখন বৃহত্তম সংখ্যা পাবো, মানে বৃহত্তম কথাটি পাবো, সবচেয়ে লম্বা কথাটি পাবো, সবচেয়ে বেশি কথাটি পাবো, সেক্ষেত্রে গসাগু করতে হয়। তাহলে এটির ক্ষেত্রে আমরা লসাগু করব। তাহলে লিখব পনেরো কমা কুড়ি চব্বিশ এবং বত্রিশ দ্বারা বিভাজ্য, বিভাজ্য মানে ভাগ, বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটি হবে ওই সংখ্যাগুলির, অর্থাৎ এই সংখ্যাগুলোর কথা বোঝাচ্ছে, ওই সংখ্যাগুলির লসাগু। তাহলে কখন লসাগু করব? যখন আমরা কমপক্ষে বা ক্ষুদ্রতম কথাটি পাব, ক্ষুদ্রতম। তাহলে এই ক্ষেত্রে বুঝে নিতে হবে যে এটি লসাগু করতে হবে। পনেরো, কুড়ি, চব্বিশ, বত্রিশ। তাহলে প্রথমে আমরা তিনের ঘরে যদি নামাতে পারি তিন পাঁচা পনেরো, কিন্তু তিনের ঘরে নামাতে আমরা কুড়িকে পাবো না, তাহলে এখানে কুড়ি বসাবো। চব্বিশকে পাওয়া যাবে তিন আষ্টে চব্বিশ, আর বত্রিশকে কিন্তু তিনের ঘরে নামাতে পাবো না, তাহলে বত্রিশই নামবে।
এরপর আমরা দুইয়ের ঘরে যদি নামতা পড়ি বা পাঁচের ঘরে, দেখো এদের দুইজনকে পাবো, তাহলে পাঁচের ঘরের নামতায় পাঁচককে পাঁচ, চার পাঁচা কুড়ি, কিন্তু আটকে পাওয়া যাবে না আর বত্রিশকে পাওয়া যাচ্ছে না। যেসব সংখ্যাগুলো পাওয়া যাবে না সেই সব সংখ্যাগুলো আমরা লিখে নেব। এবার এই তিনজনকে আমরা দুই দিয়ে ভাঙতে পারি, যেমন এককে যাচ্ছে না তাহলে এক নামবে, দুই দুগুণে চার, চার দুগুণে আট, এখানে ষোলো দুগুণে বত্রিশ, বা এভাবে ভাবতে পারি দুই অক্ষ দুই, এক পড়ে থাকলো ছয় দুগুণে বারো। আবার দুই দিয়ে ভাঙবো, এক যাচ্ছে না, দুই অক্ষ দুই, দুই দুগুণে চার, আট দুগুণে ষোলো। আবার দুই দিয়ে ভাঙবো, এক নামবে, এক নামবে, দুই অক্ষ দুই, চার দুগুণে আট। সবার শেষে একটাই সংখ্যা পড়ে আছে, তাহলে সেই সংখ্যাটি দিয়ে আমরা করব। তাহলে চার অক্ষে চার, যতক্ষণ না নিচে এক পাবো ততক্ষণ কিন্তু করতেই থাকবো। কার ক্ষেত্রে? লসাগুর ক্ষেত্রে। তাই লিখবো নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে এই সংখ্যাগুলি তিন গুণন পাঁচ, এক দুই, তিনটা দুই একটা চার, তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণে তিরিশ, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তিন ষোলো আটচল্লিশ আর সঙ্গে শূন্য, তাহলে কত? তিনশো চারশো আশি। এখানে বলেছে ক্ষুদ্রতম সংখ্যা খুঁজি যা পনেরো, কুড়ি, চব্বিশ আর বত্রিশ দ্বারা বিভাজ্য। তাহলে উত্তরটা আমরা এভাবে লিখতে পারি যে চারশো আশি ক্ষুদ্রতম সংখ্যা যা পনেরো, কুড়ি, চব্বিশ আর বত্রিশ দ্বারা বিভাজ্য, মানে ভাগ যাবে। ক্ষুদ্রতম সংখ্যা চারশো আশি যা পনেরো, কুড়ি, চব্বিশ এবং বত্রিশ দ্বারা বিভাজ্য।
এবার দেখো পনেরো দিয়ে যদি আমরা চারশো আশিকে ভাগ করি যাচাই করার জন্য, তাহলে দেখব প্রত্যেক ক্ষেত্রে কিন্তু ভাগ যাবে। পনেরো দিয়ে চারশো আশিকে তিন পনেরো পঁয়তাল্লিশ, আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন, শূন্য, পনেরো দুগুণে তিরিশ। দেখো এটা কিন্তু ভাগ মিলে গেল। ঠিক একইভাবে যাচাই করার জন্য কুড়ি দিয়ে যদি চারশো আশিকে ভাগ করি সেক্ষেত্রেও কিন্তু ভাগটি মিলে যাবে। প্রথমে কুড়ি দুগুণে চল্লিশ করি আট শূন্য, এরপর চার বসালে পরে চার দুগুণে আট মানে চার কুড়ি আশি, এটাও ভাগ মিলে গেল। মানে বিভাজ্য বলতে কি ভাগ যাচ্ছে। চব্বিশ দিয়ে চারশো আশিকে ভাগ করলে চব্বিশ দুগুণে আটচল্লিশ, এই শূন্যটা এখানে চলে আসবে। তারপর বত্রিশ দিয়ে চারশো আশিকে ভাগ করলে প্রথমে এক ঘর যাব, আট থেকে দুই বিয়োগ করলে ছয়, চার থেকে তিন বিয়োগ করলে এক, ষোলো, বত্রিশ থেকে ছোট তাহলে শূন্য নামাবো। এবার বত্রিশকে কত দিয়ে গুণ করলে আমরা একশো ষাট পাবো? যদি পাঁচ দিয়ে গুণ করি তাহলে পাঁচ দুগুণে দশের শূন্য, হাতের এক, তিন পাঁচা পনেরো আর একে ষোলো। তাহলে দেখো ভাগ কিন্তু এক্ষেত্রে আমরা যাচাই করে দেখলাম প্রত্যেকটি দিয়ে কিন্তু বিভাজ্য হচ্ছে। এরপর পার্ট নাম্বার টোয়েন্টি ফাইভে আমরা দশ দাগের অঙ্কগুলো করব।